প্রথম শ্রেণীর ছেলেরা তাদের উপস্থাপনা। চাচা ভাই এবং খালা বোনদেরকে বলবো,
Bengali and English handwriting in front of you. I request you to come on the stage. এখন আপনাদের সামনে বাংলা, ইংরেজি, আরবি হাতের লেখা নিয়ে আসছে রওজাতুল আতফাল মানি বিভাগের দ্বিতীয় শ্রেণীর ছাত্র ছাত্রীরা। আমি আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমি এখন প্রথম শ্রেণী নিয়ে আসছি। প্রথম শ্রেণীর ছেলেরা সানা লিখছেন, সুবহানাকাল্লাহুম্মা আরবিতে লিখছেন। চারটা সিলেট আপনাদের মাঝে আসছেন, কত সুন্দর করে বাচ্চারা আরবি লিখছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। প্রথম শ্রেণী যাদের নাক মুখ পরিষ্কার এখনো মা বাবা করে দেয়, যাদের এখনো খানা খাওয়া দেয় মা বাবা, সে মায়ের সন্তান আজকে দেখেন সালাম কালাম একটা শব্দ লিখছেন ক্লাস ওয়ানে। পঠন পদ্ধতি, তাদের ভূষণ ভঙ্গন, তাদের উপস্থাপনা আজকে তো দেখেন ক্লাস ওয়ান প্রথম শ্রেণীর এবার এইখান থেকে হাতে খড়ি দেওয়া হয়, লেখাপড়া করানো হয়। আজকে কত সুন্দর করে বাচ্চারা ইংরেজি লিখছে। ব্রাক, প্রশিক্ষা, প্রাইমারি, কেজি, কিন্ডার গার্ডেন যারা পড়তেছেন তাদের বাচ্চাদের লেখা, এই মাদ্রাসার বাচ্চাদের লেখা। আমি আমার চাচা ভাই এবং খালা বোনদেরকে বলবো, যদি আজকের এই অনুষ্ঠান এনারা আমাদের মাঝে চলে আসছেন, আমাদের অনুষ্ঠানের পরেই ওনারা ইনশাআল্লাহ সঙ্গীত দেওয়া শুরু করবেন ইনশাআল্লাহ। পরিচালক মহোদয়, লেখা শেষ, লেখা শেষ,
না, একটু পরে শেষ হয় নাই জেনে।
জি শুরু করো মা।
Now in front of
আশা করা যায় এই লেখার সামনে আপনারা কেউ আসতে পারবেন না। আপনাদের লেখা, আপনাদের ছেলে মেয়েদের লেখা এত সুন্দর যে এই ধরনের লেখা আপনারা কোনোদিন দেখেননি। সেই জন্য আজকে আপনাদেরকে প্রদর্শনীর মাধ্যমে আপনাদের ছেলে মেয়েদের হাতের লেখা দেখানো হলো। এবং যে সকল মায়েরা, বাবাজিরা এখন আপনাদের ছেলে মেয়েদেরকে এই আগামী জানুয়ারির এক তারিখ থেকে এই নুরানি মাদ্রাসায় ভর্তি হয়ে এত সুন্দর শিশু শ্রেণীর ছেলে মেয়েদের আমরা হাতের লেখা দেখলাম। মানুষকে ঠকানি ঠকাইতে না, কারণ তাদের ভিতরে কোন অনিয়ম করে দুনিয়াতে চলতেছে এবং তারাও জাহান্নামে যাবে, আমাদেরকেও জাহান্নামে দাঁড়ানো আছে। যাদের বয়স ছয় বছর, এই ছয় বছর বয়সের শিশুরা কত সন্তান হিসাবে কবুল করে নেয়, সকলে বলে আমিন। যান।